মামা বিএমডব্লিউ, বিএমডব্লিউ, এই যে লোগো বিএমডব্লিউ, বিএমডব্লিউ লোগো মামা।
এই ভালোবাসায় আমি শিখি, এই ভালোবাসায় আমি চাই।
ওই যে বারো নম্বর রোডে। আপনি আমার বিশ্বাস হইতেছে না আপনি আমার
ওই যে বলে বিশ্বাস হইতেছে না, বলে আসছে যে মামুন, ঠিক আছে বিশ্বাস হইতেছে না। ওই করার লেগে তোর চিনলো কেমনে? গাড়ির ভিতরে গ্লাস লাগানো ছিল তো, তো
চিনবে না,
আমি ওনারা আমার ওনার ড্রেস দেখে আমি চিনছি, যখন এই যাচ্ছে দেখছি বাইরে।
চিনবে না।
যেসব দেখে চিনা ফেলাইছেন না?
হ্যাঁ হ্যাঁ।
যাক, ছোট্ট দুইটা আপু আসছে মামুন ভাইয়ের ফ্যান। তো যাই হোক, ওনাদের জন্য দোয়া এবং ভালোবাসা, আর এই ভালোবাসা ইনশাল্লাহ চিরদিন রবে।
এই ভালোবাসায় আমি শিখি, এই ভালোবাসায় আমি চাই। ঠিক আছে, বাই বাই।
তো এইটাই হচ্ছে প্রিন্স মামুনের জন্য পাবলিকের ভালোবাসা। সবাই আসতেছে, ছবি তুলতেছে, এখানে শুট করলো। আর প্রিন্স মামুনের ভালোবাসাটা, ঠিক আছে, ওই যে একটা সাইকেল আবার রাস্তায় দাঁড়ায় যেতেছে। ভালোবাসাটা মানুষের দিন দিন বাড়তি, দিন দিন আরো বাড়ে। কারণ হচ্ছে সে এইভাবে মানুষের সাথে সবসময় ভিডিও করে, মানুষকে ছবি তুলে দেয়।
আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে এত কিছু দিচ্ছে।
মামা বিএমডব্লিউ, বিএমডব্লিউ, এই যে লোগো বিএমডব্লিউ, বিএমডব্লিউ লোগো মামা। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে ভালোবাসা, আর এই ভালোবাসাটা সবসময় আমাদের জন্য রাখবেন।
আলহামদুলিল্লাহ গাইস, নিয়ে নিলাম ফাইনালি আমার স্বপ্নের ক্যাব্রিওলেট গাড়ি বিএমডব্লিউ জেড ফোর। সো এটা ব্লগ কিন্তু খুব সুন্দর আসতেছে আমার ফেসবুক পেজে, সবাই ফলো রাখবেন আমার পেজে, আর আমার জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। Finally guys.